নমস্কার বন্ধুরা, ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি এখানে। ইলিশ মাছের মাথা দিয়ে আমি আজ পোলাও বানাবো। তা এক গ্লাস চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল। এটা দিয়ে আমি আজকে পোলাও বানাবো। প্রথমে মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। তা মুড়োগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম।
কি বলে ভাই?
ওই মাছের তেলের মধ্যেই আমি একটু ঘি দিয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে দিলাম।
তারপরে তারপর এটাই তাহলে আমাদের কলেজ লাইফ কমপ্লিট।
এবার ফোড়নে একটু দেবো দুটো তেজপাতা আর গোটা গরম মশলা।
কত রে।
তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
সেটাই তোকে তোকে ফোন করতাম, ফোন করে তুই আমাকে একটু হসলা দিতিস।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপর ওর মধ্যে আদা বাটা দিয়ে দেবো।
তুই বোকাচোদা, খাতা দিলেও লিখতে পারিস না। তুই খাতা দিলেও লিখতে পারিস না, তোকে একটা ফোন করে ধরে কবে
এবার হলুদ দিয়ে দেবো একটু। এখন নুন আর চিনি দেবো না, যখন পোলাও হয়ে যাবে লাস্টে আমি নুন চিনি দেবো।
দুটো দুটো তোকে ইনঅর্গানিকের খাতা দিয়েছে, বিম কেমিস্ট্রিতেও খাতা দিয়েছে।
একটু ভাজা ভাজা করে নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দেবো।
ইনঅর্গানিকের খাতা, ইনঅর্গানিকের খাতা নিয়ে তুই 10 মিনিট ধরে কি করলি? 10 মিনিট ধরে। আরে তুই কেন লিখছিস না? আমার তো এটাই কেন লিখছিস না? কেন তাকিয়ে রয়েছে? তুই টিচারের দিকে তাকিয়ে রয়েছিস বলে উনিও তোর দিকে তাকিয়ে রয়েছে।
ভালো করে এবার ভেজে নিতে হবে চালটা।
আমি কি রাগ খাতাটা লিখেছি বিম কেমিস্ট্রিতে?
চালটা ভাজা হয়ে গেছে। এবার এক গ্লাস আমি চাল দিয়েছিলাম আর দু গ্লাস আমি জল দেবো।
আরে তুই একদম মাথা তুই কেন লিখেছিস?
ওই গ্লাসের মেপেই আমি জলটা দেবো। একটা বাটির মধ্যে জলটা ঢেলে নিয়ে আমি জলটা দিয়ে দিলাম। চালটা একটু সেদ্ধ হয়ে যাক।
ইনঅর্গানিকে বোধহয় তোর থেকেও কম লিখেছে। তুই যা লিখেছিস সেও তাই লিখেছে।
দেখো চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের মুড়োগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিতে হবে মাছের মুড়োগুলো দিয়ে। এবার আমি পরিমাণ মতো নুন ও চিনি দেবো। নুন দিয়ে দিলাম,
কি বলে কি বলে? আরে তুই পাস করে যাবি রে, তুই এত চিন্তা করছিস কেন?
তারপর চিনি ভালো করে মিশিয়ে নেবো।
তুই এত, আমি জাস্ট সেটাই বলতে চাইছি না, আমি জাস্ট দেখবো আমাদের ডিজার্টেশনে কত দিয়েছে, 80-তে, 80-তে না কততে।
তা মাছের মুড়ো দিয়ে পোলাও আমার তৈরি হয়ে গেছে।
তো ইলিশ পোলাও হয়ে গেছে। দেখো আমি গ্যাস অফ করে দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে আমি আর ঘি আর গরম মশলা কিছুই দেবো না, কারণ ইলিশের স্বাদটা থাকবে না তাহলে গন্ধটা, ওর জন্য আর আমি কিছুই দেবো না। ঢাকা দিয়ে একটু দমে রাখবো, তাহলেই হয়ে যাবে।
দেখো ইলিশ মাছের মাথা দিয়ে পোলাও তৈরি হয়ে গেছে আমার। ভিডিওটা যদি ভালো লাগে তবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন। টাটা।